আসসালামু আলাইকুম, welcome back to my channel Shahara Sathi cooking ব্লগে। কাছেও দূরে, দেশেও দেশের বাইরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ব্লগ।
আজকে শুক্রবার, ভিডিওটা সকালকে শ্যুট করছি। আর শুক্রবার মানে কাজের অনেক চাপ, জানি না আমার মতো কার কার এমন আছে। শুক্রবার মানে অনেক কাজ, অনেক রান্না, অনেক আয়োজন, এটা থাকতেই হবে।
সকালে উঠে শুরুতেই আটাটা সিদ্ধ করে রুটি বানিয়ে নিয়েছি, সাথে খাওয়ার জন্য আলু ভাজি করেছি। অন্যদিন তো সবজি ভাজি করি, ডাল রান্না করি, বিভিন্ন রকম আইটেম থাকে। আজকে একটু আলু ভাজি খেতে মন চাচ্ছিল, এজন্য আলু ভাজি করে নিলাম।
আসলে ভিডিও রিলেটেড কোনো কথা আমি বলতে চাই না, যেহেতু আমি রেসিপি দিই, রেসিপিতে আমি রেসিপি বিষয় ছাড়া অন্য কোনো কথা বলতে চাই না। ইদানিং কিছু ব্লগ ভিডিও দেওয়া শুরু করছি, চিন্তাভাবনা আছে সপ্তাহে একটা ব্লগ ভিডিও দেব, যত কথা যেন আমি আপনাদের সাথে এই ব্লগে বলতে পারি। একটা কথা বলছি আর কি, কিছু আপুদেরকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছি। আমার কমেন্ট বক্সে এসে সরাসরি কমেন্ট করছেন যে সমস্ত আপুরা, আমি আপনাকে সাব করেছি, বন্ধু করেছি, 24 ঘন্টা হয়ে গেছে ব্যাক দেন। আমি এই ধরনের কোনো আপুকে সাবস্ক্রাইব ব্যাক দেবো না, আপনি আপনার সাব উঠাই নিতে পারেন। আর এই ধরনের কমেন্টের কারণে আমার চ্যানেলের ক্ষতি হচ্ছে, আপনার চ্যানেলেরও ক্ষতি হচ্ছে। আপনাদের প্রায় দেখলাম সাবস্ক্রাইবার 700, 800, 500 এরকম হয়েছে। আপনারা কি এটা জানেন না যে এরকম কথা বলতে হয় না? কেন ক্ষতি করেন মানুষের? বুঝতে পারি না আপনাদের বিবেকটা কোথায় গেছে। একটা সাবস্ক্রাইব করে অন্তত 24 ঘন্টা ওয়েট করতে হয়, কমিউনিটিতে লেটার দিতে হয়, তা এগুলো কিছু না করে সরাসরি সাবস্ক্রাইবের কথা উল্লেখ করেন। দরকার নাই আমার এরকম সাবস্ক্রাইবার।
উস্তাগুলো কেটে আমি সুন্দর করে বিচিগুলো ফেলে ফ্রাই করে নিয়েছি, সাথে 2-3টা মাছ আর কাঁচা পেঁয়াজ, শুকনো ঝাল ভেজে নিয়েছি। নিয়ে উস্তা ভর্তাটি মাখিয়ে নিলাম। কে কে এই ভর্তাটি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে একটা ভর্তা করব আর হালকা পাতলা একটু ডাল রান্না করব আমড়া দিয়ে, নারকেল দুধ দিয়ে ডিমের রেসিপি। এই রেসিপিটা আমার চ্যানেলে দিয়ে আছে, যদি কারোর লাগে ওখান থেকে দেখে নেবেন। এটা আমার বাসায় সবাই খুব পছন্দ করে খায়, এজন্য এই রান্নাটি করলাম।
আমরা দিয়ে তো অনেকে অনেক রকম রেসিপি বানিয়ে খান।
এই রেসিপিটা একবার ট্রাই করে দেখেন, অনেক মজা লাগে। আর শুক্রবার মাংস হবে না তাই কি হয়, সাথে গরুর মাংস রান্না করে নিচ্ছি। আসলে মাংস রান্না তো অনেকেই রান্না করেন অনেক রকম করে, তাই যে যেরকম রান্না করেন আসলে সেভাবেই তার কাছে হয়তো বা ভালো লাগে। তাই মাংস রান্না দেখানোর কিছু নাই, জাস্ট ছোট একটা ক্লিপ শর্ট করে রেখেছিলাম যে ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাতে পারি। আমি গরুর মাংসে বেশি রকম একটু আলু দিতে পছন্দ করি, রসুন দিই, চুইঝাল দিই। এটা আমাদের খুলনার এদিকে সবাই দেয়, মাংস রান্না করলেই চুইঝাল থাকবে। সাথে পাতলা ডাল রান্না করে নিয়েছি। আজকে যা রান্না করব অন্তত খাওয়া দাওয়ার পরে কালকে সকাল পর্যন্ত আর কোনো টেনশন করতে হবে না।
আসলে মেয়েদের জীবনটা এমন যে 24 ঘন্টা কাজ করতে হয়, সপ্তাহ, মাস, বছর একদিনও তাদের রেস্ট নেওয়ার কোনো উপায় নেই। ভালো লাগে না আসলে এই জীবনটা, খুব বোরিং লাগে। দীর্ঘদিন বাবার বাড়ি যেতে চেয়েও যেতে পারছি না বিভিন্ন সমস্যার কারণে।
বাজারে গেছিলাম গরুর মাংস কিনতে, ফ্রেশ গরুর মাংস। বললাম ফ্রেশ গরুর মাংস কত নেবেন? বলল 1000 টাকা। বললাম হাড় চর্বি ছাড়াই দেবেন। তার ভিতরে চোখের পলকে দিয়ে দিয়েছে, 300 গ্রামের মতো বাদ গেছে। কি আর বলবো, মানুষ যে এরকম। আর আমি অবশ্য বাজারঘাট করি না তো, আমি আসলে বুঝতে পারিনি। কারণ আচারে তো চর্বি হাড্ডি থাকলে আসলে 1 কেজি আচার দিতে পারলে 2 বয়াম আচার হতো আমার আর কি।
আদা দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব, রসুন দিয়ে দেব, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ, সবগুলো একসাথে দিয়ে আমি মাখিয়ে বেশ 2 থেকে 3 ঘন্টা রাখতে হবে। প্রথম পর্যায়ে আমি আদা দিয়ে দিয়েছি, আর অন্যান্য উপকরণ আস্তে আস্তে সবগুলো অ্যাড করে দেব। আসলে গরুর মাংসের আচার অনেকে অনেকভাবে বানিয়ে থাকেন। এই আচারের দুই রকমভাবে দেওয়া যায়। একটা হচ্ছে একটু হালকাভাবে, আমি আপনাদের সাথে সামনে রেসিপি অবশ্যই শেয়ার করব। জাস্ট আজকে যতটুকু আছে ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের কেমন লাগবে। 2-3 দিন পর একটা ভিডিও মেক করছি আর কি।
আপনারা দেখতে থাকুন আমি কি কি উপকরণ ব্যবহার করছি। এখানে আমার 700 গ্রামের মতো মাংস আছে। হঠাৎ করে আসলে উপস্থিতভাবে কাজ করাটা টাফ হয়ে যায়। গতকাল একজন ফোন করে এই মাংসের আচারের অর্ডারটি দিয়েছে আমাকে। প্রস্তুত ছিলাম না এই মুহূর্তে। উনি অবশ্যই তিনটে আচারের অর্ডার দিয়েছে, মাংসের আচার, আমড়ার আচার আর দিয়েছে চালতার আচার। যদিও আমড়া আর মাংস অ্যাভেলেবেল হলেও চালতাটা এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। দেখা যাক যদি ম্যানেজ করতে পারি তাহলে আপনাদের সাথে হয়তো পরবর্তী ভিডিওতে শেয়ার করব। বেশ 3 ঘন্টা থেকে 6 ঘন্টা যদি আমি এই অবস্থায় রাখি তাহলে আচারটা খুবই ভালো হবে। আমি কড়াইটি গরম হতে দিয়েছি চুলোতে। এই পর্যায়ে কড়াইয়ের ভিতরে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো পানি ইউজ করব না।
মাংসের থেকে যে পরিমাণ পানি বের হবে তাতেই মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে।
এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো মশলা অ্যাড করব না। ম্যারিনেট করার সময় যে মশলাগুলো দিছি দিয়ে মাংসটা সিদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে আপনার এই তেল গরম হয়ে গেলে 1.5 চামচ পরিমাণ পাঁচফোড়ন দেব আর 4-5টা শুকনো ঝাল আর তেজপাতা, এটা দিয়ে সিদ্ধ করা মাংসগুলো ঢেলে দেব। আর আমি হচ্ছে প্রায় 250 গ্রামের মতো রসুন বেছে রেখেছি, চুই ঝাল কেটে রেখেছি, এগুলো দিতে হবে আর কি।
আমি কিন্তু রসুন বেছে রেখেছিলাম আর চুই ঝাল দেব, যেহেতু আমার এই আচারে তারা চুই ঝাল চেয়েছে। অন্য সাধারণত রেসিপিতে কিন্তু আপনারা চুই ঝালটা দেখবেন না। আমি তেজপাতা সহ ফোড়নটা দিয়েছি, কিন্তু সেগুলো স্কিপ হয়ে গিয়েছে। যাই হোক, যতটুকু আছে ততটুকু দিয়ে মিলতাল করে একটি ভিডিও দিছি। কেউ আর ভাববেন না যে আমি রেসিপি দেব না তাইতে এইভাবে দিচ্ছি। আসলে এটা ভাবার কিছু নেই, অবশ্যই আমি সামনে রেসিপি দেব। কারণ আমি এতদিন অনলাইনে কোনো বিজনেস করি নাই, কিন্তু অফলাইনে আমি অনেক আগের থেকে আচার সেল করে থাকি। কিন্তু মাংসের আচার এই প্রথম আমার সেল হচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আচারটি যেন তাদের খুবই পছন্দ হয়। আমি আগে পরে তাকে বানিয়ে অবশ্যই খাওয়াইছি, এজন্য সে তার এক রিলেটিভের জন্য আচারগুলো অর্ডার করছে।
যাই হোক, চেষ্টা তো করছি ভালোভাবে দেওয়ার জন্য, বাকিটা আল্লাহর উপরে ভরসা। মানুষ যেরকম সবাই সমান না, মানুষের রুচিও সব একরকম না, এজন্য ভালোভাবে করে দেওয়ার চেষ্টা করছি। জানি না তার ভালো লাগবে কি লাগবে না, তবে আশা করি ভালো লাগবে। বাকিটা আল্লাহর উপরে ভরসা আছে। যে কোনো জিনিস নতুন করতে গেলে একটু ভয় তো কাজ করে, আমারও কিন্তু ভয়টা খুব বেশি কাজ করছে আজকে। জানি না পছন্দ হবে কিনা। আপনাদের কাছে লুকটা কেমন লাগছে দেখে জানাবেন।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।